আসসালামু আলাইকুম, মি অ্যান্ড ভিলেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো মসুর ডালের নিরামিষ রান্না। তো মসুর ডালের নিরামিষ রান্না করার জন্য যা যা লাগছে, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ, রসুন কুচি আর একটি মাছ নিয়ে নিলাম। তো পাত্রে আমি তেল নিলাম, তেলটাকে একটু গরম হতে দিব। গরম হওয়ার পরে সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম রসুন। রসুন দেওয়ার পরে একটু ভাজবো। ভাজার পরে পরিমাণ মতো একটু পানি দিব। পানিটা দেওয়ার কারণ আমরা যে মশলাগুলো ইউজ করবো সেগুলো যাতে পুড়ে না যায়। মশলা দিলাম, হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে দেওয়ার পরে মসুর ডালগুলো দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে কষাবেন ভালোভাবে। আবার একটু পানি অ্যাড করবেন। পানি অ্যাড করার পর আমি যেখানে নিরামিষগুলো কেটে রাখছিলাম, এখানে আছে আলু, আলু কুচি করা আর ডাঁটা শাক, সেগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ। তারপর আবার পানি অ্যাড করব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এই রান্নাটা খেতে অনেক মজা। মাছটাকে আলাদা পাত্রে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এটা কাটা ছাড়াবেন।
কাটা ছাড়ানোর পর মাছটাকে এখানে দিয়ে দিবেন। এই যে এগুলো আমাদের তরতাজা ক্ষেতের কলা, অনেক পিওর। ঢাকা শহরের থেকে এগুলো আপনারা পাবেন না। এটা হলো কাঁঠাল, এগুলো আমাদের গাছের কাঁঠাল। আমাদের মুরগিও আছে, ওই যে হাঁস। আসলে গ্রামে থাকলে সব কিছু ফ্রেশ পাওয়া যায়, খাবারগুলোও ফ্রেশ পাওয়া যায়, সবজিগুলোও ফ্রেশ পাওয়া যায়। আমার রান্নাটা হয়েছে কিনা আমি দেখি, মোটামুটি হয়ে আসছে। কাঁচা মরা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিব। এখানে একটা ডিম সিদ্ধ করছি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কি বাতাস, অনেক বাতাস। এখন আমার আমি সাম্বারা দিব। সাম্বারা দেওয়ার জন্য আমি রসুন কুচি দিলাম। রসুন কুচিটা একটু বাদামি কালার হলে চলবে। আমার সাম্বারা মারা শেষ।
তো আমার নিরামিষ রান্নাটা হয়ে গেছে, এখন আমি ভাত খাবো। তো প্লেটে ভাত নিলাম। আমি আজকে যা যা রান্না করলাম সেটা প্লেটে দিব। আজকে মাছ রান্না করলাম আর নিরামিষটা রান্না করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি আজকে। অনেক মজাদার, বাড়িতে বসে সেটা শেয়ার করেন। এটা এখানে আমি মিষ্টি কুমড়া দিলাম। হুম, খেয়ে দেখি কীরকম হয়েছে। হুম, অনেক মজা, অনেক মজা হয়েছে। হুম।